Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো রয়েছো। আমি ভিডিও দেওয়া হচ্ছে না, ভিডিও দেব। আমার সঙ্গে রিসেন্টলি যা ইনসিডেন্ট ঘটে গেছে, তোমরা কেউ হয়তো জানো, কেউ হয়তো জানো না। মানে <laughs> কি আর বলবো, আরে কিছু বলার নেই। মানে মানুষের প্রতি আজকাল বিশ্বাস জিনিসটাই উঠে যাচ্ছে, মানে উঠে যাবে। আমার তো উঠেই গেল। যাকে সব থেকে বেশি চাইতাম, যাকে সব থেকে বেশি ভালোবাসতাম, সে আজকে অন্য কারোর হয়ে গেছে। কিন্তু সে একবার আমাকে জানালোও না, কিছু বললোও না। কতদিনের সম্পর্ক, কি হয়েছে না হয়েছে, কি বৃত্তান্ত, অত আর বলছিও না, বলার দরকারও নেই, বলার প্রয়োজনও মনে করি না। খালি এইটুকুই খারাপ লাগছে যে আমাকে অ্যাটলিস্ট একবার জানাতে পারতো যে আমি বিয়ে করছি বা আমি বিয়ে করব, তাহলে কি আমি মানা করতাম? আমি খুশি খুশি তাকে তার হাতে তুলে দিতাম। কিন্তু এতবার মেসেজ, আচ্ছা ঠিক আছে বিয়ে হয়ে গেছে হয়তো, কিন্তু এতবার মেসেজ করার পরেও কোনো রিপ্লাই পাইনি যে হঠাৎ করে বিয়েটা কেন করলে। মানে আমি নিজেও মাথাতে ঢুকছে না, মানে সে হঠাৎ করে বিয়েটা করলো কারোর প্ররোচনায়, না চাপে পড়ে, না হঠাৎ করে, কিছুই মাথায় ঢুকছে না। বুঝতেই পারছো গলা ভারী হয়ে গেছে, বিগত কিছু রাত ধরে ঘুম নেই, ঠিকঠাক ঘুম হচ্ছে না, মানে অবস্থা কন্ডিশন খারাপ ফেসে, তাও অফিস যাচ্ছি আসছি এই আর কি। আর বন্ধু বান্ধবদের সঙ্গে হাসি খুশি থাকার চেষ্টা করছি, বাট বোঝোই তো মানে যেরকম মানুষ একটা হয়। তবে আমি লোককে বেশি জ্ঞান দিই, কিন্তু আমি <laughs> আমার ক্ষেত্রেই সেরকমটা হয়েছে। তো যাই হোক, তোমাদের এই দেবাশিস দা আবার নতুনভাবে কামব্যাক করবে। যে যায় তাকে যেতে দিতে হয়, নতুন কাউকে নাহলে আসবে কি করে, এটা আমি সবসময় বলি, কিন্তু আমার ক্ষেত্রে আমি আর সেটা মেনে নিতে পারছি না। সেটাই হচ্ছে ব্যাপার। একটু তো খারাপ লাগবেই, ঠিক আছে, কোনো ব্যাপার নয়, যে যাকে নিয়ে সুখী সুখী থাক, কোনো ব্যাপার নয়। কিন্তু এই জিনিসটা আমার একটু খারাপ লাগলো, একটু জানালো না, মানে আমি এতবার মেসেজ করলাম তারও রিপ্লাইও দিল না যে কেন এরকমটা করলো। তাহলে আমি তার হাতে তাকে সুখী সুখী তুলে দিতাম যে হ্যাঁ যা ভাই, তুই তুই তোর খুশি সব কিছু, আলটিমেট তোর খুশিতেই তো সব কিছু। তুই যদি অন্য কারোর সঙ্গে থাকিস, তুই যদি অন্য কারোকে বিয়ে করে খুশি হোস, তোর খুশিতেই আমার খুশি। তো যাই হোক, বাজে কথা বাদ দাও। আমি কিছুদিনের মধ্যেই ভিডিও নিয়ে আসছি। এবার আমি পুরোপুরি ভিডিওর মধ্যে থাকবো, কারণ যেরকম তোমাদের দেবাশিস দা প্রথমে ছিল সেরকমই আবার হয়ে যাবে। এই নেক্সট, ঠিক আছে। আর নিজেকে একটু গোছানোর চেষ্টা করছি যাতে এইসব মাথা বা মানে এইসব কথা মাথা বলছি, এইসব কথা মাথা দিয়ে বেরিয়ে যায়। Past is past.
এবার নতুন করে শুরু হবে খেলা। আর সেই জন্যই জানো তো আমি ভিডিও করব। তারপরে আর বছর শেষ হতে মাত্র আর দুটো মাস বাকি, মানে দুটো মাস বলতে নভেম্বরের আজকে তো 5 তারিখ হয়েই গেল না 6 তারিখ। তো সেই জন্য আমি একটা 30,000 টাকার মোবাইল অর্ডার করেছি, তবে সম্পূর্ণ ক্যাশে না, আমি ইএমআইতে, এটাও বলে দিলাম, কারণ অত বড় লোক মানুষ তো আমরা নই ভাই, সেই জন্য হয়তো মানুষ ছেড়ে যায়, আমরা গরিব মানুষ না, সেই জন্যে। এখন গরিব মানুষের কোনো দাম নেই, হ্যাঁ ঠিক আছে, আর মনেরও কোনো দাম নেই, যেখানে টাকা আছে সেখানেই সব দাম। তো ঠিক আছে, টাকা টাকা টাকাই খেলা, সব কথা ভালো। তো যাই হোক, আমি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি কিন্তু, হ্যাঁ, তোমাদের দেবাশিস দা, দেবাশিস মণ্ডল নতুনভাবে কাম ব্যাক করবে, নতুনভাবে ভিডিও দিয়ে, ঠিক আছে? তোমরা খালি পাশে থেকো, সাপোর্ট করো, তাহলেই হবে। Love you guys, thank you so much. Next, tata.